আসসালামু আলাইকুম। অনিশ্চয়তার মাধ্যমে মধ্যে দিয়ে আমার মেয়েটাকে আবারও কলেজে ভর্তি করালাম। এটা আন্দোলনের আগের দিনের ঘটনা, মানে পনেরোই জুলাইয়ের ঘটনা। পনেরোই জুলাই যে নৃশংসভাবে বাংলাদেশের যে কালো রাত্রি সবাই মনে করতেছে, আসলে ওই দিন অনেক রকম অশান্তি ঝামেলা হয়েছে আমাদের ঢাকা সিটিতে। মিরপুর দশ নম্বরেই আমি গিয়েছিলাম আমার মেয়েটাকে এই কলেজে অ্যাডমিট করার জন্য। যাই হোক, আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি, আমাদের সিরিয়াল অনেক দূরে। তো বসে আছি, বুথে টাকা জমা দিয়ে এসেছি আমি, আর আমার মেয়ে ফর্মটাকে ফিল আপ করছে। তো অভিভাবকের ছবি আর আমার ছবি, আমি নিজেই আমার মেয়ের গার্ডিয়ান অভিভাবক। তো যাই হোক, ক্লাসরুমে বসে বসে ফর্মগুলি ফিল আপ করছি আর ভাবতেছি যে দেশের যে সার্বিক পরিস্থিতি কবে যে স্বাভাবিক হবে জানি না। তারপরও আমি মেয়েটাকে অ্যাডমিট করালাম, কারণ পড়াশোনা করাতেই হবে। আর ভাবতেছি যে কিভাবে যে তারা ক্লাস শুরু করবে। তো এই অনিশ্চয়তার মাঝেও আমি চলে গিয়েছি সাভার। সাভার বলতে আশুলিয়া গিয়েছিলাম। তো একটু প্রশান্তির জন্য আশুলিয়া গিয়েছি, আমার মেয়ে আমরা সবাই গিয়েছিলাম। এটা হচ্ছে গত দুই দিন আগের ভিডিও, আর ওইটা ছিল পনেরোই জুলাইয়ের ভিডিও। যাই হোক, গিয়েছিলাম আমার ভাইয়ের শ্বশুর একটা জায়গা নিয়েছে, সেটা রেজিস্ট্রির ডেট ছিল। যাদের বাসায় রেস্ট মানে যেখানে রেজিস্ট্রি করবো, যার কাছ থেকে জায়গাটা নিয়েছে তাদের বাসা থেকে পাট শাক উঠিয়ে দিচ্ছে, আমরা বাসায় নিয়ে যাব আর কি। যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেখা শুরুতে একটা লাইক বাটনে প্রেস করে দিবেন। অনিশ্চয়তার মাঝেই আমার মেয়েটাকে আবার কলেজে অ্যাডমিট করালাম। দেশের যে সার্বিক পরিস্থিতি এখনও স্বাভাবিক হচ্ছে না, কবে নাগাদ ওরা ক্লাস শুরু করবে সেটাও অনিশ্চয়তার মাঝে ভুগতেছি বা টেনশনে আছি। গার্ডিয়ানরা তো টেনশন করবেই, তারপরও পড়াশোনা চালিয়ে যেতে হবে। ভাগ্য ভালো, আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দিয়েছিল, আমাকে ছেলে সন্তান দেয়নি। যদি ছেলে সন্তান থাকতো ওকে হয়তো বা ঘরে বেঁধে রাখতে পারতাম না, কারণ দেশের যে সমন্বয়করা ডাক দিয়েছে, অবশ্যই ছেলে হলে ও চলে যেত সেই আন্দোলনে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যাদের জায়গা নিয়েছিলাম তাদের বাসায় আমাদের দাওয়াত ছিল, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো দুপুরবেলা অনেক রকম আইটেম করেছে, আমরা অনেক রকম খাবার দিয়ে দুপুরে লাঞ্চটা করেছি। দুপুরে লাঞ্চ খাওয়ার পরে আমাদের যে পেপারসগুলি দেওয়ার কথা ছিল সেগুলি আমরা দিয়ে ব্যাক করব বিকেলের ভিতরে, কারণ আমাদের ঢাকায় কারফিউ চলতেছে। আর আমি গিয়েছিলাম সাভার আশুলিয়া, ওইখানে গিয়ে আর কি জায়গাটা রেজিস্ট্রি করার কথা ছিল, তো দেশের সার্বিক পরিস্থিতির কারণে ডেটটা ঘুরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা বিকেলবেলা ব্যাক করছি। দেখেন বিরুলিয়া ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছি। সাভার আশুলিয়া চারাবাগে আমার ভাইয়ের শ্বশুর জায়গা নিয়েছে। জায়গাটা খুবই সুন্দর, কোনো একদিন আমি দেখাবো কমপ্লিট বাড়ি করা।
আর সূর্যটা ডুবে যাবে যাবে ভাব, আর বিরুলিয়া ব্রিজ থেকে ব্রিজের উপর থেকে পানি থই থই করছে। যাদের বাসায় গিয়েছিলাম একটা গাছ এনেছি, তিনটা কাঁঠাল এনেছি। কাঁঠালের সাইজগুলি এত বড় মাশাআল্লাহ, রাস্তায় যে যে দেখেছে সবাই প্রশংসা করেছে। আর ওই ভাই মূলত আমাকেই বলেছিল বায়না করার দিন, আপা আপনার জন্য কাঁঠাল রেখেছি। তো এত কাঁঠাল তো আনা যায় না, যাই হোক দুই তিনটা কাঁঠাল এনেছি। তো দুইটা আমি একটা এনেছি, আমার ভাই শ্বশুর একটা নিবে, আর ওনার সাথে যে আরেকজন জায়গা নিয়েছে উনি একটা নিয়েছে। যাই হোক কাঁঠালগুলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার জীবনের শ্রেষ্ঠ কাঁঠাল। আমি রাস্তা দিয়ে যত দূর এসেছি যারা যারা দেখেছে বলেছে মাশাআল্লাহ কাঁঠাল একখান মাশাআল্লাহ অনেক সুন্দর। খেতে কেমন হবে জানি না, কারণ আরও দুই তিন দিন পর এটা নাকি পাকবে। গাছ থেকে সদ্য কেটে দিয়েছে। বিরুলিয়া ব্রিজ থেকে সূর্যটা দেখতে এত সুন্দর লাগতেছিল, সূর্য ডুববে ডুববে ভাব। আর আমি লেগুনাতে করে আসছিলাম, আমার ভাইয়ের বউ আমার মেয়ে আমরা সবাই গিয়েছিলাম। রেজিস্ট্রির দিন যাব, সেদিনও ভিডিও করে আপনাদের সাথে শেষ দেখাবো, ওনাদের বাসায়ও যাওয়া হবে। আর এই যে যাচ্ছি, আর দূরের আকাশটা এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, দূর থেকে একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের দেখানোর জন্য। অনেক সুন্দর জায়গা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাড়ি যেহেতু করা আছে ওখানে যেহেতু আমাদের থাকা হবেই। আর অনেক সুন্দর জায়গাটা, আর অনেক সুন্দর লাগতেছে। গাড়িতে থাকা অবস্থায় মাগরিবের আজান দিয়েছে, তো সূর্য ডুবে নেই এখনও, ডুবে ডুবে ভাব। তারপর আমি ভিডিও শ্যুট করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আমি তো ঘোরাফেরা করি, এখানে সেখানে যাই, খাওয়া দাওয়া করে এগুলির ভিডিও দেই। আমার কিন্তু ইউটিউব থেকে কোনো আর্নিং নাই, তারপরও আমি শখের বসে ভিডিওগুলি করি বা দেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর অনিশ্চয়তার মাঝে আমাদের পুরো বাংলাদেশের শিক্ষার্থীরা পড়ে গিয়েছে, কবে নাগাদ স্কুল কলেজ ভার্সিটি খুলবে জানি না। সবাই দোয়া করবেন আমাদের দেশের জন্য, দেশটা যেন আবার সুন্দর মতন স্বাভাবিক পরিবেশে ফিরে আসে, এটাই আমাদের কামনা। আর যার যার এটাই আমি এনেছি সাভার থেকে মাশাআল্লাহ, না হয় পনেরো থেকে বিশ কেজি ওজন হবে কাঁঠালটার, তবে দেখার মতো একটা কাঁঠাল এনেছি। তো কাঁঠালটা যখন ভাঙবো আমি ভিডিও করে আপনাদের দেখাবো ভিতরে রোয়াগুলি কেমন হয় বা কেমন কেমন দেখায়। বাসায় চলে এসেছি, আর আরাস আমার মোবাইল নিয়ে টানা হেঁচড়া করতেছে। আমার না মানে আমার মেয়ের মোবাইলটার ভিতরে কিছু গেমস আছে। এখনও তো নেট দুনিয়া স্বাভাবিক হয়নি, নেট এখনও ভালো মতন আমাদের বাসায় আসেনি। ওই ওগুলি ডাউনলোড করা ছিল, এগুলি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে বাচ্চারা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আমাদের দেশে যারা যারা যা যে যে মায়ের বুক খালি হয়েছে তাদের জন্য আল্লাহ পাক ধৈর্য ধরার ক্ষমতা দান করে, আর যারা শহীদ হয়েছেন তাদের জন্য আল্লাহ জান্নাতবাসী করে। সবার জন্য দোয়া রইল, দেশবাসীর জন্য দোয়া রইল। আর সবাই যে যেখানে আছেন সবাই হেফাজতে থাকবেন, আর সবাই সবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখতে টাইম।